15 বছর, 17 বছর, 18 বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য? যে মানুষের অধিকার, আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করব, সেটা কি ইন্ডিয়া ডিসাইড করবে? এই কারণেই তো আমরা 17-18 বছর ধরে আমরা আন্দোলন করছি। আমাদের শত শত আমাদের শহীদ হয়েছে, হাজার হাজার গুম হয়েছে, লক্ষ লক্ষ আজকে মামলার আসামি। এখন পর্যন্ত এই সরকার আসার পরও তার কাছে আমাদের মামলা উঠানোর জন্য দেন দরবার করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? আজকে যদি কথাটা একটু সত্য হলে একটু কঠিন লাগতে পারে, প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না? সেই স্বাধীনতার আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে এস্টাবলিশ করতে পারলাম না। পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য। শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ খুঁজে দেখেন যে জনগণ ভোট দিল, ক্ষমতা পাইতেছি না। এর পরবর্তী পর্যায়ে বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে। গত 15 বছর ধরে ভোট নাই। আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালি ভোটের জন্য কি 5ই আগস্ট হয়েছে নাকি? আরে ভাই, ভোটের জন্যই হয়েছে। আজকে এই সরকারও কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিছে। সেই হাসিনার প্রেতাত্মা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, প্রশাসন সহ বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু এই রাখো তো, তারাও আজকে ডক্টর ইউনূস সরকারের ট্রাফিক জ্যামে ফেলাই দিছে। ট্রাফিক জ্যামে ফেলে এনে ঘুরপাক খাইতেছে। আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন বোধহয় এইটাই ঠিক করতে পারতেছে না। বিএনপি দেশের মানুষের জন্য রাজনীতি করে, বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না। আমি বারবার যেটা বলছি, বিএনপি ক্ষমতা চাইলে ওই 96 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিতেন না। যদি বিএনপি ক্ষমতায় চাইতো এই 5ই আগস্টের পরও, এই 5ই আগস্টের পরও তাহলে বিএনপির নেতৃত্বে আন্দোলনকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে তাহলে জাতীয় সরকার সেদিনই হইতে পারত। না, এই দেশে দুইটা ধারা, একটা হলো ভারতীয় আধিপত্যবাদের পক্ষে, আরেকটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে, স্বাধীনতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে। বিএনপি মানে ইসের রাজনীতি করে না, যে প্রতিহিংসার রাজনীতি করে না। প্রতিহিংসার রাজনীতি আওয়ামী লীগ করেছে, তার পরিণতি সেটা হয়েছে। প্রতিহিংসার রাজনীতি কেউ পছন্দ করে না, ক্ষমতার রাজনীতি কেউ পছন্দ করে না। শেখ মুজিবুর রহমান রাজনীতিবিদ হওয়ার পরও রাজনীতি নিষিদ্ধ করেছিলেন, আর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রাজনীতিবিদ না হওয়ার পরও তিনি রাজনীতি মুক্ত করে দিয়েছিলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গত 3 মাসের সরকারের যে কর্মকাণ্ড, তাতে কিন্তু আমরা এখনো আশাবাদ ব্যক্ত করি, কিন্তু জনগণ কিন্তু হতাশার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়।
এটি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস লক্ষ্য না রাখেন, তাহলে আমাদের দীর্ঘদিনের অর্জিত, আমাদের সন্তানদের রক্ত, আমাদের শ্রম, আমাদের ঘাম, আমাদের অর্থ, আমাদের সমস্ত কিছু বিসর্জন করে দিয়ে যেই সরকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করেছি, সেই সরকারের প্রত্যাশা কিন্তু বিসর্জন হতে পারে। আর সেই কারণে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি স্পষ্টতই বারবার জনসমুদ্রে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। কারণ
কেন খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা? তার মূল কারণটা হলো, বেগম খালেদা জিয়া বলেছিলেন তত্ত্বাবধায়ক অধীনে ছাড়া কোনো নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাবে না। এ কারণে তার বিরুদ্ধে মিথ্যা মামলা, এ কারণে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা। আর আমরা জাতিসত্তা সবাই তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলাম, রাজপথে নেমেছিলাম। অনেক গুম হয়েছে, খুন হয়েছে, তারপরে কিন্তু রাজপথ ছাড়ি নাই। এই কারণেই দেশের প্রায় ৬০ লক্ষ অধিক নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা এবং গাইবী মামলা দেওয়া হয়েছে। কেন থাকবে এই মামলা? এই মামলাগুলো তো থাকার কথা না।
সংস্কার যে কথাটি আছে, এই সংস্কার বাংলাদেশ যে অবস্থায় চলে গিয়েছে, বিগত সরকার যেখানে নিয়ে গেছে, কোথায় সংস্কার করবেন? এই ঘরের যদি যেদিকে ভেঙে যায়, একটু প্লাস্টার খসে যায়, সেটি আপনি সংস্কার করতে পারেন, কিন্তু ঘরই যদি না থাকে কোথায় আপনি সংস্কার করবেন? আজকে বাংলাদেশের অবস্থা তাই কোন জায়গাটা ঠিক আছে আপনি বলেন? শিক্ষা থেকে শুরু করে আপনার চিকিৎসা ব্যবস্থা, আপনার পুলিশ শাসন, আপনার বিচার ব্যবস্থা সবই তো ধ্বংস হয়ে গেছে। সেখানে আপনার সংস্কার শত বছর ধরে সংস্কার করলে সেই সংস্কার শেষ হবে না। সেই সংস্কার করার পরে একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনের জন্য মানুষ প্রতীক্ষা করবে, দীর্ঘদিন তো মানুষ এটা অপেক্ষা করবে না।